আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আসছি হচ্ছে বনানীতে, এটা হচ্ছে আশেপাশে। আর আমি এখানে কিছু র্যান্ডম মানুষের ছবি তুলবো এবং এই ছবিগুলো কিছু cinematic এডিটিং করে তারপর দেখবো কীরকম লাগে। তো আজকে দেখি আশেপাশে অনেক মানুষজনই আছে, পাই নাকি। এই যে আমার বন্ধু দুলু চাচা এক দায়িত্ব দিচ্ছি মানুষ খোঁজার জন্য, মানুষ খোঁজার জন্য দায়িত্ব দিচ্ছি, আশেপাশে খুঁজে দেখিচ্ছে।
কিছুক্ষণ পর এই চাচাকে দেখতে পেলাম তাল এবং কলা বিক্রি করতেছে, এনার একটি ফটো তুলবো।
আমরা আসছি একদম বিকেল টাইমে। যে জায়গায় আসছি এই জায়গায় যেদিন হাট বসে সেই দিন আসা হয়নি, অন্যদিন আসছি, মানুষজন একটু কম, সেজন্য <clears throat> মানে সেরকম র্যান্ডম মানুষের ছবি তুলে একটু কষ্ট হচ্ছে, খুঁজে পাচ্ছি না।
আর একটু সামনে যাওয়ার পর একজন চাচাকে দেখলাম, চাচা গামছা বিক্রি করতেছে। তারপর চাচার একটা ফটো ক্যাপচার করে নিলাম হঠাৎ করে। এরপর নিলাম পাশের দোকানের মুরগিওয়ালা চাচাকে। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।